গল্প দাঁড় কাক ও ময়ূর পালক। এক জায়গায় কয়েকটি ময়ূর পালক পড়েছিল। একটি দাঁড় কাক সেগুলি দেখতে পেল। সে মনে মনে ভাবল, যদি আমি এই ময়ূর পালকগুলো নিজের পাখায় লাগিয়ে নিই তাহলে আমিও ময়ূরের মতো সুন্দর হয়ে যাব। এই ভেবে দাঁড় কাক তাদের দলে গিয়ে বলল, তোরা অতি নীচ ও কুৎসিত, আমি আর তোদের সাথে থাকব না। এই বলে সে ময়ূরের দলে মিশতে গেল। তাকে দেখেই ময়ূরেরা বুঝতে পারল যে সে একটি দাঁড় কাক। তখন সবাই তার পাখা থেকে ময়ূরের পালকগুলো তুলে নিল। তারপর তালে জোরে জোরে ঠোকরাতে লাগল। দাঁড়কাক সেখান থেকে পালিয়ে গিয়ে আবার মিশতে গেল নিজের দলে। তখন দাঁড়কাকেরা ঠাট্টা করে বলল, ওরে বেকব, ময়ূরের পালক পায়ে তুই আমাদের গালিগালাজ দিয়ে ময়ূরের দলে মিশতে গিয়েছিলি, সেখানে নাকাল হয়ে আবার আমাদের দলে মিশতে এসেছিস, তুই অতি বেহায়া। এই বলে তারা ওই দাঁড়কাককে দল থেকে তাড়িয়ে দিল।